যুবক বৃন্দকেও বলছি আপনাদের যে সমস্ত জিনিস আপনাদেরকে বিনষ্ট করে আপনাকে ক্ষতিগ্রস্ত করে আমি কয়েকটি জিনিস উল্লেখ করব এক নম্বর হচ্ছে সালাত পরিত্যাগ করা যুবকদের একটা বড় নষ্ট হচ্ছে যে জিনিস তাদেরকে বিভ্রান্ত করে তা হচ্ছে না যে কোনো মূল্যে উপর আমি আরব দেখেছি তারা অন্যায় করে কিন্তু সলাদ ত্যাগ করে না এক সময় তারা এমন ফিরে আসে যে তার কাছে আর কোনোদিন শয়তান ঘেঁচতে পারে না সলাদ তাকে এই সমস্ত অন্যায় কাজ থেকে দূরে সরিয়ে দিবে যেটা আল্লাহ ওয়াদা করেছেন দ্বিতীয় যে কাজটি থেকে আপনি দূরে থাকবেন তা হচ্ছে তা হচ্ছে শয়তানের যে কোনো পথ আপনি জানবেন যে এই পথটি রাজপথ নয় চোরা পথ চোরাগুলি চিপা চাপা চিপা দিয়ে চলবেন না রাজপথে চলবেন কেউ আপনাকে একটা পথের জন্য দলিল দিল এমন দলিল যে দলিল কেউ বলে নাই আপনি বুঝবেন যে সে আপনাকে বিভ্রান্ত করছে তাদের পথ অনুসরণ করবেন না মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তিনি আমাদেরকে পূর্বে সাবধান করে গেছেন যে অনেকগুলো অনুসারী আসবে যারা তোমাদেরকে বেদাতের দিকে নিয়ে যাবে অনেকগুলো অনেকগুলো ব্যক্তিরা আসবে যারা শয়তানের দোসর প্রত্যেকটি পথে একটা করে শয়তান আছে তিনি বলেছেন এই শয়তানরা ডাকবে হালুম ইলাই আমার দিকে আসো আমার দিকে আসো আসলে তারা বিভ্রান্তির দিকে মানুষকে নিয়ে যাচ্ছে এরা হয় সন্দেহের দিকে নিয়ে যাবে নয় প্রবৃত্তিতে ডুবিয়ে রাখবে নয় বেদাতের দিকে আপনাকে উৎসাহ জানাবে আপনি কি আশ্চর্য হচ্ছেন না ইসলামকে যারা দেখতে পারে না তারা আবার বেদাতের দোষর কিন্তু এরা হচ্ছে দাওয়াতুন ইলা আবওয়াব জাহান্নাম জাহান্নামের পথের দিকে আহ্বানকারী কিছু লোক এরা কোনদিন কোরআন এবং সুন্নাহর আহ্বান মানবে না কিন্তু শয়তানের আহ্বান তারা মানবে কারণ যুবকদেরকে এর মধ্যে ডুবিয়ে রাখতে পারলে তারা মনে করে তারা সফল হয়ে গেছে কারণ যুবকরা যদি হেদায়েতের কথা জেনে যায় আজ যেভাবে যুবকরা জানা শুরু করেছে সেভাবে যদি জেনে যায় তারা তো মনে করে এটা আমাদের জন্য বিশাল খারাপ কিছু এজন্য তারা কিন্তু যে কোনো সময় আপনাকে আপনাকে বিভিন্ন রকম অপবাদ দিয়ে ক্ষতিগ্রস্ত করতে চাইবে কাউকে জঙ্গি বলবে কাউকে এইটা বলবে কাউকে ওইটা বলবে বান্দাকে অহমান করবে পোর কাওয়ালি মেয়েকে অপমান করবে এগুলি তাদের কাজ এগুলি সহ্য করার ক্ষমতা আপনার থাকতে হবে আপনাকে এগুলি নিয়ে এগিয়ে যেতে হবে দুনিয়া দুনিয়ার জীবনটা পুষ্প পুষ্প দিয়ে মোড়ানো নয় কুসুম আস্তীর্ণ নয় এটা কণ্ঠ কাকির্য হিসেবে আপনাকে জানতে হবে তৃতীয় যে কাজ থেকে দূরে থাকতে হবে তা হচ্ছে তথাকথিত মেয়েলি ভালোবাসা যুবকরা অনেকেই ভালোবাসা জাতীয় এ অন্ধত্বের ভিতরে ডুবে আছেন মনে রাখবেন এই মেয়েদের ভালোবাসা এটা হচ্ছে দুর্বল ব্যক্তিত্বের পরিচয় যারা ব্যক্তিত্ব পরিপূর্ণ তারা মেয়েদের ভালোবাসার পিছনে দৌড়ায় না তারা বিয়ের পরে তাদের স্ত্রীকে ভালোবাসে বিয়ে বিয়ের পূর্বে পূর্বে যত ভালোবাসা আছে এগুলি ব্যক্তিত্বহীনদের কাজ যুবকরা ব্যক্তিত্বহীন হইতে পারে না যুবকরা কোনোদিন ব্যক্তিত্বহীন হতে পারে না যুবকরা ব্যক্তিত্ব নিয়ে গড়ে উঠবে মাহমুদ রস্লা সাল্লাম তাদেরকে ব্যক্তিত্ব নিয়ে গড়ে উঠতে বলেছেন চতুর্থ যে কাজটি করে থাকে বেশিরভাগ আমাদের যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে তা হচ্ছে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের সিনেমা বিভিন্ন রকমের বিভিন্ন রকমের অনুষ্ঠান টিভি অনুষ্ঠান এবং বিভিন্ন রকমের অনবরত যে সমস্ত ইয়াগুলি দেখানো দেখানো হয় হয় সিরিয়াল সিরিয়াল এই দেখে আমাদের যুবকরা ধ্বংস হয়ে যাচ্ছে ওই সিরিয়ালগুলোতে আপনাকে কি শেখানো হচ্ছে আপনার ছেলে মেয়ে একসাথে বসবে গল্প করবে প্রেম কেমনে করবে ও কোথায় যাবে এগুলি শেখানো হচ্ছে আপনি কি মনে করেন আর বিভ্রান্তিকর পঞ্চম যে কাজটি আমাদের যুবকরা করে থাকে যুবক জীবনকে তারা তারা হাসি মনে করে ফেসেছে তাদের অনেকে দেখা যায় বাইক নিয়ে এমন জোরে চলে এমন ভাবে এদিক সেদিক করে চলে কিছুক্ষণের মধ্যে দেখা যায় পড়ে গেছে হাত পা ভেঙে গেছে এতে জীবনটা তার এমনিতেই শেষ হয়ে গেল তাদেরকে শিখাতে হবে যৌব জীবনের মূল্য শিখাতে হবে যৌবনের মূল্য শিখতে হবে তাদেরকে আদর্শ শিখাতে হবে এই সমস্ত কাজের মধ্যে তারা বেশি দিন থাকতে পারবে না বুঝাতে হবে যে এগুলি করে তোমার কোনো লাভ নেই ক্ষতিগ্রস্ত হওয়া ছাড়া তোমার বাবা বাবাকে কষ্ট দিয়ে যে বাইসাইকেল কিনেছ বাবাকে কষ্ট দিয়ে যে তুমি মোটর সাইকেল কিনেছ এটা তোমার ক্ষতি ছাড়া উপকার কিছু হবে না বাবাকে জোর করে সেগুলি কিনাতে বাধ্য করেছ বাবা হয়তো সন্তানের ধরজে করেছে তুমি সেটা নিয়ে নিজেকে বিপদে ফেলিও না ষষ্ঠ যে কাজটি তারা করে থাকে যুবকরা তা থেকে দূরে থাকতে হবে সেটা যেটা তা থেকে দূরে থাকবে তা হচ্ছে কাফেরদের অনুকরণ করে চুল কাটার ক্ষেত্রে অনুকরণ করে আশ্চর্য হবেন আপনি জামা পরার ক্ষেত্রে চুল কাটার ক্ষেত্রে এমন কি এমন সব কাজে অনুকরণ করে যেগুলি হাস্যকর হাস্যকর ঘুমানোর জন্য কাফের অনুসরণ করে কেমনে দেখে কি করে যত কিছু ওখানে ওই দেশে কি হয় কাফেরদের দেশে কি হয় সেগুলি অনুসরণে বসে থাকে তা তার বাইরেও কাফেরদের নীতি আদর্শ তাদের কাছে আদর্শ হয়ে যাচ্ছে দুর্ভাগ্যবশত তাদের এই সমস্ত সেকুলারিজম তাদের এগুলি আদর্শ হয়ে যাচ্ছে যাচ্ছে এদের কাছে তাদের তথাকথিত বিভিন্ন ইজম এগুলি যুবকদের আদর্শ হয়ে যাচ্ছে এবং কি এমন কি তারা যে সমস্ত অন্যায় আচরণ করছে সেগুলি দেখে দেখে এই দেশে সেগুলি পচনের চেষ্টা করছে এগুলিও ক্ষতিকর দিক সপ্তম যে কাজটি যুবকদের মধ্যে থাকে সেটা হচ্ছে আকিদাগত বিভ্রান্তি তৈরি করে তারা বিভ্রান্তি গ্রহণ করে নেয় না তাদেরকে অবশ্যই দিনের মৌলিক নীতি আলেমদের থেকে যারা সত্যি সত্যনিষ্ঠ আলেম তাদের থেকে গ্রহণ করে নিতে হবে ভুল আলেমদের কাছে তাদের যাওয়া যাবে না অষ্টম যে কাজটি তারা করে থাকে সেটা হচ্ছে তো অনেকেই পিতা মাতার অবাধ্য হয় অনেকে আত্মীয় স্বজন আত্মীয় স্বজন খারাপ ব্যবহার করে অনেকে দেখা যায় প্রতিবেশীকে কষ্ট দেয় এগুলি থেকে তাদের বেরিয়ে আসতে হবে নবম যে কাজটি দেখা যায় অনেকেই তারা খারাপ বন্ধুর সাথে আড্ডা দেয় এই খারাপ বন্ধুর সাথে আড্ডা মানুষের জীবনকে খারাপে পরিণত করে যুবকদেরকে একেবারেই নষ্ট করে দেয় আর দশ নম্বর হচ্ছে হাতের মুঠু মুঠের মধ্যে মুষ্টির মধ্যে যেই জিনিসটা আছে অর্থাৎ মোবাইলটা দয়া করে মোবাইলটাকে হয় নিয়ন্ত্রণ করবেন নয় একেবারে পাটন ফোন ব্যবহার করবেন আপনার জন্য নয় যিনি হারাম দৃশ্য দেখবেন তার জন্য সেটা মোটেই বৈধ নয় অনেকেই আপনি দেখতে পাচ্ছেন সারা রাত ধরে হারাম দৃশ্য দেখে সকালে ঘুমিয়ে পড়ে সালাদ বাদ দিয়ে এটা যুবকদেরকে নষ্ট করছে এইটা এগারোতম যে ক্ষতিকর দিক আছে তা হচ্ছে যুবকরা অনেকে সম্পদ পেলে পাগল হয়ে যায় অনেকে অবসর সময় কাটায় আর অনেকে অবসর সময় পায় না ইমানদাররা অবসর সময় খুঁজে না তারা অবসর সময় আল্লাহর আল্লাহ কাটিয়ে দেয় আর যারা ফা শেখ ফাহাজের হয়ে যায় যুবকদের মধ্যে তারা অবসর সময়কে অবসর সময় তাদেরকে নষ্ট করে দেয় বারো নম্বর যে জিনিস তাদেরকে বিব্রত নষ্ট করে তা হচ্ছে জান দিন সম্পর্কে তারা মুখ থেকে যায় দিন সম্পর্কে জানতে হবে তারা যুবকরা নষ্ট হয়ে যাবে তেরো নম্বর অনেকেই অনেকেই যুবকদের বিভিন্ন এই সমস্ত কারণে তাদের যে আর্থিক যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিটা পুষিয়ে ওনার চেষ্টা তারা করে না বাবা মার কাছে হক কথা কোনো নিজের মানসিক সমস্যার কথা বলতে পারে না অনেক সময়তে মানসিক সমস্যা থেকে তারা বের হওয়ার জন্য অনেক সময় তারা মাদকের আশ্রয় নেয় এটা তাদের জীবন এবং যৌবনকে নষ্ট করে দেয় সেটা তারা বুঝতে পারে না এগুলি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে সুতরাং আমরা জানতে পারলাম কিভাবে আল্লাহ তালার আল্লাহ তালা আমাদেরকে এই দুনিয়াতে চলতে বলেছেন আর আমরা আমার সন্তানদের কোন দিকে পরিচালিত করছি আমাদের যুবকরা কোন দিকে চলছে আমরা সেই সমস্ত জিনিস যেই সমস্ত জিনিস থেকে দূরে থাকলে আমাদের যুব আমাদের যুবকরা ও সরিয়ার পথে চলবে সেই সমস্ত জিনিসের উপর যুবকদেরকে পরিচালিত করব আল্লাহ আমাদের বুঝার তো অভিজ্ঞান করুন